উপবাস হল কিছু সময়ের জন্য খাদ্য অথবা পানীয় গ্রহণ থেকে বিরতি থাকা। বাইবেলে উপবাসকারী বহু লোকের বিবরণ লিপিবদ্ধ হয়েছে। কেউ কেউ সমস্ত রকমের খাদ্য গ্রহণ থেকে বিরতি ছিলেন, অন্যরা কোনো কোনো শ্রেণীর খাদ্য গ্রহণ থেকে বিরতি ছিলেন। দানিয়েলের উদাহরণটি অন্য শ্রেণীর অন্তর্ভুক্ত করা যেতে পারে। তাঁর তিন সপ্তাহের উপবাসে তিনি কোনো সুস্বাদু খাদ্য, মাংস কি দ্রাক্ষারস ভোজন এবং পান করেননি। দানিয়েল দশ অধ্যায় তিন পদ। শাস্ত্রে আরও কিছু লোকের উদাহরণ রয়েছে যারা খাদ্যবস্তু এবং জল উভয় গ্রহণ করেননি, কিন্তু এই শ্রেণীর পূর্ণ উপবাস বিরল এবং এই উপবাস যদি তিন দিনের বেশি স্থায়ী হয় তবে এতে অলৌকিক রূপে বিবেচনা করতে হবে। উদাহরণস্বরূপ, মোশি যখন চল্লিশ দিন ধরে খাদ্য বা পানীয় কিছুই গ্রহণ করেননি, তিনি ঈশ্বরের সান্নিধ্যে ছিলেন, তার মুখমণ্ডল উজ্জ্বল হয়ে উঠেছিল। যাত্রাপুস্তক চৌত্রিশ অধ্যায় আঠাশ থেকে উনত্রিশ পদ। প্রথম উপবাসের অল্প কিছুদিন পরে তিনি দ্বিতীয়বার চল্লিশ দিন উপবাস করলেন। দ্বিতীয় বিবরণ নয় অধ্যায় নয় এবং আঠারো পদ। এই দুটি উপবাসই ছিল তার অতিলৌকিক উপবাস এবং কারও এই রকম অনুকরণ করার চেষ্টা না করাই উচিত। ঈশ্বরের অতিলৌকিক ছাড়া এ ধরনের উপবাস করা অসম্ভব। জলশূন্যতা মৃত্যু ডেকে আনে। অধিকাংশ স্বাস্থ্যবান লোক কয়েক সপ্তাহ উপবাস করতে পারে। প্রার্থনা এবং প্রভুর অনুসন্ধানের মাধ্যমে অতিরিক্ত সময় অতিবাহন করার সুবিধাগুলি অর্জন করাই উপবাসের প্রাথমিক উদ্দেশ্য। বাইবেলে উপবাসের এমন একটি উদাহরণ বিরল যেখানে প্রার্থনার কথা বলা হয়নি। এর দ্বারা আমরা বিশ্বাস করি যে প্রার্থনা শূন্য উপবাস অর্থহীন। প্রেরিত শিষ্যদের বিবরণে উপবাসের উদাহরণগুলিতে প্রার্থনার কথা উল্লেখ করা হয়েছে। প্রথম ক্ষেত্রে প্রেরিত তেরো অধ্যায় এক থেকে তিন পদ। আন্তিয়ক মণ্ডলীর ভাববাদী এবং শিক্ষাগুরুরা শুধু প্রভুর উপাসনা এবং উপবাস পালন করেছিলেন। সেই সময় তারা ভাববাণীমূলক প্রত্যাদেশ লাভ করলেন এবং ফলস্বরূপ তারা পৌল এবং বার্নবাসকে প্রথম মিশনারি যাত্রায় প্রেরণ করলেন। দ্বিতীয় ক্ষেত্রে পৌল এবং বার্নাবাস গালাতিয়ার নতুন মণ্ডলীতে প্রাচীনদের নিযুক্ত করেছেন। আমরা পড়ি, প্রত্যেকটি মণ্ডলী পরিচালনার জন্য তারা প্রাচীনদের নিযুক্ত করলেন এবং যে প্রভুকে তারা বিশ্বাসে গ্রহণ করেছিলেন প্রার্থনা এবং উপবাস সহকারে তারই কাছে প্রেরিত শিষ্যরা তাদের সমর্পণ করলেন। প্রেরিত তার চোদ্দ অধ্যায় তেইশ পদ।
হয়তো এই দ্বিতীয় ক্ষেত্রে সাধু পৌল এবং বার্নবাস যিশুর পদানুসরণ করেছিলেন। বারো জন প্রেরিত শিষ্যকে মনোনয়নের পূর্বে যিশু সারা রাত্রি প্রার্থনা করেছিলেন। লূকলিখিত সুসমাচার ছয় অধ্যায় বারো পদ। আত্মিক নেতৃবৃন্দকে নিয়োগ করার মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলির জন্য প্রভুর পরিচালনা সম্পর্কে নিশ্চয়তা না পাওয়া পর্যন্ত প্রার্থনার প্রয়োজন এবং উপবাস আরও বেশি প্রার্থনার জন্য সময় দিতে পারে। প্রার্থনায় আরও বেশি সময় দেওয়ার জন্য নতুন নিয়ম যদি বিবাহিত দম্পতিদের সাময়িকভাবে যৌন সম্পর্ক থেকে বিরতি থাকার পরামর্শ দিয়ে থাকে, তাহলে আমরা সহজেই বুঝতে পারি একই উদ্দেশ্যে সাময়িকভাবে খাদ্যদ্রব্য গ্রহণ থেকে বিরতি থাকা গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক সিদ্ধান্ত গ্রহণের জন্য যখন ঈশ্বরের নির্দেশনার প্রয়োজন, উপবাস তখন আমাদের সাহায্য করে। আরও অনেক প্রয়োজনের জন্য প্রার্থনা আপেক্ষিকভাবে স্বল্প সময় হতে পারে। উদাহরণস্বরূপ, প্রভুর প্রার্থনা প্রার্থনা করার জন্য আমাদের উপবাস করার প্রয়োজন নেই। আমাদের অন্তরে ঈশ্বরের রবকে চিনতে না পারার জন্য নির্দেশনা লাভের প্রার্থনা দীর্ঘকালীন হতে পারে। নির্দেশনায় নিশ্চয়তা লাভের জন্য আরও অতিরিক্ত সময়ের প্রার্থনা প্রয়োজন এবং উপবাস কথায় লাভজনক, এ তার একটি উদাহরণ। অবশ্য যে কোনো সৎ উদ্দেশ্যে শুধু প্রার্থনায় সময় অতিবাহন করা আত্মিকভাবে লাভজনক বলে বিবেচনা করা যেতে পারে। সেই কারণে আত্মিক শক্তি এবং ফলশ্রুত লক্ষ্যে উপবাসকে তার একটি বিস্ময়কর হাতিয়ার বলে মনে করা যেতে পারে, যতক্ষণ উপবাসের সঙ্গে প্রার্থনা সম্পৃক্ত হয়। প্রেরিত শিষ্যদের কার্যবিবরণ পুস্তকে আমরা পাঠ করি, প্রারম্ভিক যুগের প্রেরিত শিষ্যরা প্রার্থনা এবং প্রচারের কাজে প্রেরিত ছয় অধ্যায় চার পদ নিজেদের উৎসর্গ করেছিলেন, যা থেকে আমরা অন্তত তাদের আত্মিক শক্তি এবং ফলশ্রুতার গোপন রহস্য জানতে পারি। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।